আনন্দমুখর আয়োজনে মিশিগানে হয়ে গেল গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের মেজবান। শনিবার ওয়ারেন সিটির হলমিস পার্কে এই আয়োজনে খেলাধুলা, পুরস্কার বিতরণী, লাকি কুপন, গল্প ও আড্ডায় মেতে ওঠেন অ্যাসোসিয়েশনের সদস্য ও তাদের পরিবার সহ প্রবাসী বাংলাদেশিরা। পুরো পার্ক পরিণত হয় এক টুকরো চট্টগ্রামে।
মেজবান আর চট্টগ্রাম একে অন্যের পরিপূরক। Greater Chattogram Association of Michigan তাদের বাৎসরিক বনভোজন করেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান দিয়ে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের পর পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন আয়োজকরা। বছরে অন্তত একদিন এমন আয়োজনে অংশ নিয়ে উচ্ছ্বসিত মিশিগানে বসবাসরত চট্টগ্রামের মানুষ।
আমি চিটংয়ে আমি বড় হয়েছি, আমার জন্ম ওখানে, তা আমি এটা দেখে এসেছি। আর এখানে এসে আমি আমেরিকাতে ফার্স্ট টাইম আমি মিশিগানে এটা পেলাম।
আমরা আজকে এখানে 1000 মানুষ সমবেত হয়েছি যে চট্টগ্রাম সমিতির পিকনিকে। আপনাদেরকে এটা জানাচ্ছি যে আমরা এখানে ঐক্যতার কোনো বিকল্প নাই।
অনেকদিন পরে আমরা সবাই এখানে একত্রিত হয়ে অনেক বেশি আনন্দিত।
কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয় চট্টগ্রামের এই মেজবান। সুন্দর এই আয়োজনের জন্য সবাই ধন্যবাদ জানান গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে।
চিটাগাংয়ের মেজবান, এটাতে এসে আমি খুবই এনজয় করতেছি। সবাই ডিফারেন্ট, মানে সবাই এখানে গ্যাদার করছে, সবাই বাচ্চাদের নিয়ে খেলতেছে, খুবই ভালো লাগতেছে।
4000 উপরে লোক সমাগম হয়েছে, এতে খুবই আনন্দিত পেলাম এবং তারার যে সার্ভিসটা মেজবান খুবই সুস্বাদু।
অনেক প্রবাসীর উপস্থিত হওয়ায় উচ্ছ্বসিত গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মোহাম্মদ ফিরোজ। তিনি বলেন, বিদেশের মাটিতে চট্টগ্রামের ঐতিহ্যকে তুলে ধরাই এই মেজবান আয়োজনের উদ্দেশ্য।
এখানে খেলাধুলা, র্যাফেল ড্র, গান, আপনারা দেখতেছেন অনেক কিছু একসাথে সম্মিলিত এই আয়োজন। এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল যে সম্মিলিত সবাই মিশিগানবাসী সবাই আমরা ধর্ম বর্ণ সবাই মিলে সম্মিলিতভাবে উপভোগ করা।
আমরা মিশিগানে যে চট্টগ্রামবাসীরা আছি, আমরা সবাই সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আছি। আমরা অন্যদের সাথে আমাদের চট্টগ্রাম সম্মানকে অক্ষুণ্ণ রাখার জন্য সচেষ্ট আছি।
দিনভর খাওয়া দাওয়ার পাশাপাশি ছিল খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া বনভোজনের আকর্ষণ ছিল লাকি কুপনে গাড়িসহ বিভিন্ন পুরস্কার। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।